আমার বর মাসকাবারি বাজারটা করতেই পছন্দ করে, সেই শ্বশুরের আমল থেকে চলে আসছে। শ্বশুরও চাকরি বাকরি করতো, মাইনে পেলে মাসকাবারি বাজারগুলো করে নিত। শাশুড়ির কাছ থেকে শুনেছি, আমার তো শ্বশুর ভাগ্য কপালে হয়নি। বর যখন ছোট ছিল তখনই শ্বশুরমশাই চলে গেছেন ওর আমাদের সবাইকে ছেড়ে। আর এখন বড় চাকরি করে, বড় সেই আমার শ্বশুরমশাইয়ের মতোই হয়েছে, মাসকাবারি বাজারটা তুলে নেয়। এক পক্ষে ঠিকই হয়, মাসের প্রথমেই মাইনেটা হাতে পেয়ে গিয়ে সমস্ত বাজারঘাটগুলো করে নেয়। কোনো মাস কোনো কোনো সময় তো আমাদের প্রত্যেক মাসেও করতে হয় না, দেড় মাস মতোও চলে যায়। তো আমার যেগুলো যা দরকার এখান থেকে নিয়ে নেব, তাই জন্য বর বলল চলো আজকে সন্ধ্যাবেলায় ছেলে মেয়েকে পড়তে দিয়ে বাড়ির কাছেই যে স্মার্ট পয়েন্ট হয়েছে গ্রসারি আইটেম থাকে, ওখান থেকে সব কিছু মালগুলো তুলে নিই। আমরা এই যে সংসারে ডেলি ইউজ করা জিনিসগুলো যেগুলো যা একদম প্রত্যেক দিনই লাগে, তো সেগুলো এখান থেকেই নিই। আর কিছু জিনিস আবার মুদিখানা থেকেও নিই, এখান থেকে সবটা নিই না। তো সেগুলো যা আমার দরকার। আর এত দেখছি এবারে মানে শীত শীত পড়েছে বলে শীতের আইটেমগুলো এত এসছে, মানে শীতের ময়েশ্চারাইজার বলো, শীতের শ্যাম্পু বলো, সাবান, ক্রিম ট্রিম সমস্ত কিছু শীতেরই বেশি এসছে। তো আমি এখানে শ্যাম্পু খুঁজছিলাম, মেয়ে একটা শ্যাম্পুর কথা বলেছিল, গোটা তার হন্যে হয়ে খুঁজলাম পেলামই না। তো আমি এই ট্রেসমিটা ইউজ করি, তো ওটাই নিয়ে নিয়েছি। মেয়েকে বলবো অনলাইনে অর্ডার দিয়ে দিতে। তো আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, তোমাদের একটা নতুন ভিডিও বা ব্লগে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। দিনটা ছিল শনিবার, সময়টা ছিল সাড়ে সাতটা রাত, যখন বাজার করতে গিয়েছিলাম, আর নভেম্বরের এক তারিখ। তো চলো মোটামুটি আমাদের এখানে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ওটাকে হাতে তুলে দেখলাম যে এতটাই ভারী, তারপরে বরকে বললাম যে না, আমার পক্ষে সম্ভব নয় বিল করতে নিয়ে যাও এটাকে টেনে টেনে। তো বাস্কেটটাই নিয়েছিলাম, ট্রলিটাই নিইনি, তা না হলে ঠেলে ঠেলে নিয়ে যেতাম। তো বর তারপরে বাস্কেটটা হাতে নিল। আর আমাকে তো ডাক্তার পুরোপুরি বন্ধই করে দিয়েছে, বলেই দিয়েছে যে তুমি হ্যাঁট হয়ে কোনো ভারী জিনিস তুলবে না, তাহলেই তোমার আবার সমস্যাটা বেড়ে যাবে। ওই দেখো তুলতে গিয়েও পারলাম না, তারপরে বরের হাতে দিয়ে দিলাম। বর কিছু খাওয়ার জন্যে বলছিল, খাবো কি করে, বাড়িতে তো লুচি করবো আজকে, ঘুগনি করে রেখে গেছি, ময়দা মেখে রেখে গেছি, তাই জন্য বাইরে আর কিছু খেলাম না। বর বললো ফুচকাটা অন্তত খাওয়া, বললাম না ফুচকাও আমি খাবো না, বাড়িতে আজকে লুচি হবে, তাই অন্যদিন আবার ফুচকা খাবো, তো বাড়ি চলো। আর আজকে না লুচিটা একটু অন্যরকমভাবে করেছি, এত সফট হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে একদিন শেয়ার করব। ওই যে বাজারঘাট করবো বলে তাড়াহুড়ো ছিল, তাই জন্য ময়দাটা মাখার সময় তাড়াতাড়ি করে ময়দাটা মেখে চলে গিয়েছিলাম। ঘুগনিটা আবার করে রেখে যেতে হয়েছিল, এসে নাহলে আবার তাড়াহুড়ো হয়ে যাবে। ময়দাটা আমি দু কাপ দিয়েছি আর সুজিটা এক কাপ, আর দিয়েছি এক কাপ হচ্ছে মানে গমের আটা। তো দিয়ে লুচিটা করেছি, এত সফট হয়েছিল। আর ময়ানটাও অল্প লেগেছিলো। হ্যাঁ, আর ময়দাটা মাখার সময় ময়ানের সঙ্গে দুদানা চিনিও দিয়েছি, খেতে এত টেস্ট হয়েছিল কি বলবো তোমাদের।